যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজনটা, যে বাংলা বিষয়ে একশো নম্বরের পরীক্ষা হবে, পরীক্ষা হবে দুই ঘন্টা তিরিশ মিনিট সময় নিয়ে। একটা কবিতা আসবে, কবিতার আট লাইন, কবিতা কবি ও কবিতার নাম সহ প্রথম আট লাইন লিখতে হবে, যেখানে দশ নম্বর বরাদ্দ। শব্দার্থ লিখতে হবে, পাঁচটা শব্দার্থ দেওয়া থাকবে, সেখানে পাঁচটাই দিতে হবে, বেশিও থাকতে পারে। বাক্য গঠন, কিছু বাক্য রচনা, শব্দ দেওয়া থাকবে, সেই শব্দ দিয়ে বাক্য তৈরি আসবে। শূন্যস্থান পূরণ থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পাঁচটি, বিপরীত শব্দ কিংবা সমার্থক শব্দ থাকবে পাঁচটি, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে চারটি, বিস্তৃত উত্তর I mean বড় প্রশ্ন থাকবে তিনটি, তিনটির উত্তর করতে হবে। কবিতা কিংবা গল্পের মূল ভাব লিখন আসবে, তার ভাষারীতি পরিবর্তন, শব্দ নির্ণয়, ক্রিয়ার কাল, এগুলো থাকবে। এখান থেকে পাঁচ নম্বর আসবে। একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদের থেকে প্রশ্ন তৈরি করতে হবে, অথবা একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে সেখানে বিরাম চিহ্ন, সঠিকভাবে বিরাম চিহ্ন বসাতে হবে। যুক্তবর্ণ থাকবে, যুক্তবর্ণ ভেঙে শব্দ তৈরি করতে হবে এবং নতুন শব্দ লিখতে হবে। এক কথায় প্রকাশ থাকবে পাঁচটি, ফরম পূরণ কিংবা আবেদনপত্র থাকবে, ফরম পূরণও থাকতে পারে, আবেদনপত্র থাকতে পারে, যে কোনো একটা থাকবে। একটা রচনা থাকবে। ইংরেজিতে যেটা থাকবে, অর্থাৎ একটা সিন প্যাসেজ থাকবে, যে প্যাসেজটা বইয়ের ভেতর থেকে আসবে, গল্পটা বইয়ের ভেতর থেকে আসবে এবং সেখান থেকে ওয়ান টু অ্যান্ড থ্রি এর অ্যান্সার করতে হবে। ওয়ান নাম্বার থাকবে হচ্ছে একটা টেবিল থাকবে, টু নাম্বারে থাকবে হচ্ছে meaningful sentence with the given words, কিছু শব্দ দেওয়া থাকবে, সেই শব্দ দিয়ে বাক্য তৈরি করতে হবে। তিন নম্বরে প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলোর আনসার লিখতে হবে। এবং আরেকটা প্যাসেজ দেওয়া থাকবে, রিড the text, যে প্যাসেজটা দেওয়া থাকবে সেই প্যাসেজটা বইয়ের বাইরে থেকে আসবে, আনসিন প্যাসেজ যেটাকে আমরা বলি। সেই প্যাসেজ থেকে আপনাকে চার, পাঁচ এবং ছয়ের উত্তর করতে হবে। চার নম্বরে থাকবে হলো fill in the blanks with the appropriate word from the box, একটা শূন্যস্থান দেওয়া থাকবে এবং শূন্যস্থানের জন্য উপরে একটা বক্স দেওয়া থাকবে, সেখানে কিছু ক্লো অর্থাৎ কিছু শব্দ দেওয়া থাকবে, সেই শব্দগুলো নিয়ে শূন্যস্থানটা পূরণ করতে হবে। পাঁচ নম্বরে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন্স, এখানে হচ্ছে পাঁচটা টিক চিহ্ন থাকবে, সেই টিক চিহ্নগুলোর আনসার করতে হবে। আর ছয় নম্বরে হলো কিছু প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নগুলোর আনসার লিখতে হবে।
সাত নম্বরে ডব্লিউএইচ কোয়েশ্চেন্স তৈরি করতে হবে। আট নম্বরে রিয়ারেঞ্জ থাকবে, কিছু শব্দ এলোমেলো দেওয়া থাকবে, সেই শব্দগুলো দিয়ে মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে। নয় নম্বরে অনুচ্ছেদ দেওয়া থাকবে এখানে, সেখানে আপনার সঠিকভাবে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন মার্কস বসাতে হবে। দশ নম্বরে একটা ফর্ম থাকতে পারে অথবা শূন্যস্থানও থাকতে পারে। Days, months, time, cardinal and ordinal numbers word পূরণ করতে হবে। এগারো নম্বরে থাকবে কারেক্ট ফর্ম অফ ভার্বস, এখানে একটা শূন্যস্থান দেওয়া থাকবে, সেই শূন্যস্থানের পাশে কিছু শব্দ দেওয়া থাকবে, কিছু ভার্ব দেওয়া থাকবে, সেই ভার্বের সঠিক ফর্ম বসাতে হবে। অ্যান্ড বারো নম্বর রাইট অ্যাপ্লিকেশন বা দরখাস্ত চিঠি লিখতে হবে, তার ক্লু দেওয়া থাকবে। তেরো নম্বর একটা শর্ট কম্পোজিশন আসবে। গণিতে থাকবে দশটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, দশটার উত্তর দিতে হবে, এখানে দশ নম্বর থাকবে। শূন্যস্থান পূরণ থাকবে দশটি, দশটির উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে ষোলোটি, ষোলোটির উত্তর দিতে হবে। চার থেকে এগারো পর্যন্ত কিছু গণিত টার্ম থাকবে যেগুলো করতে হবে, কোষে কোষে দেখাতে হবে। তার মধ্যে আছে হলো চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে, মান হচ্ছে আট। লসাগু গসাগু সম্পর্কিত একটি সমস্যা থাকবে, সেখান থেকে উত্তর করতে হবে, তার মান থাকবে আট। সাধারণ ভগ্নাংশ কিংবা দশমিক ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা থাকবে একটি, একটির উত্তর করতে হবে, যার মান থাকবে আট। গড় সম্পর্কিত সমস্যা থাকবে একটি, যার মান থাকবে আট। শতকরা সম্পর্কিত সমস্যা থাকবে একটি, একটির উত্তর দিতে হবে, যার মান থাকবে আট। পরিমাপ, সময়, আয়ত, সামান্তরিক, ত্রিভুজ এর ক্ষেত্রফল পরিমাপ সম্পর্কিত সমস্যা থাকবে একটি, একটির উত্তর দিতে হবে, যার মান থাকবে আট। জ্যামিতি সংক্রান্ত সম্পর্কিত নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন ও অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লিখন, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর করতে হবে, যার মান থাকবে আট। গণিত এগারো নম্বর থাকবে উপাত্ত বিন্যস্তকরণ ও জনসংখ্যা সম্পর্কিত সমস্যা, একটি সমস্যা থাকবে, একটির উত্তর দিতে হবে, যার মান থাকবে আট। এখানে আবার নোট দেওয়া আছে চার থেকে নয় এবং এগারো নং প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে উত্তরপত্র সমাধান করে দেখাতে হবে। কোনো শিক্ষার্থী উল্লেখিত প্রশ্নগুলোর মধ্যে কোনো প্রশ্নের সমাধান না দেখিয়ে শুধু উত্তর লিখলে ওই প্রশ্নের উত্তর উত্তরে কোনো নম্বর পাওয়া যাবে না। অর্থাৎ চার থেকে নয় এই প্রশ্নগুলোর অঙ্ক কষে খাতায় সমাধান করে দেখিয়ে দিতে হবে, শুধু উত্তর লিখে দিলে হবে না। প্রাথমিক বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একই ধরনের মানবন্টন এবং একই ধরনের প্রশ্ন কাঠামো থাকবে। সেখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পাঁচটি, পাঁচ নম্বর। দুই নম্বরে শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ কিংবা সত্য মিথ্যা কিংবা মিলকরণ থাকবে পাঁচটি, এর মান হচ্ছে পাঁচ। তিন নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে, আটটি প্রশ্ন, সবগুলোর উত্তর দিতে হবে। এখানে প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে, আট দুগুণে ষোলো। আর বিস্তৃত প্রশ্ন কিংবা বড় প্রশ্নের উত্তর দিতে হবে, চারটি প্রশ্ন থাকবে, চারটির উত্তর দিতে হবে, যার মান হলো চার ছয় চব্বিশ। এই হচ্ছে ষোলো আর চব্বিশ চল্লিশ, আর এক এবং দুই মিলে হচ্ছে পাঁচ পাঁচ দশ, এই পঞ্চাশ। বিজ্ঞানও ঠিক একই রকমভাবে এই ধরনেরই প্রশ্ন হবে, এভাবে আনসার করতে হবে।